আপনি যদি কোটিপতি হতে চান তাহলে অবশ্যই আগামী ২৩শে এপ্রিল অত্যন্ত শুভ দিন। এই দিন আপনার মানি পার্সে একটি 10 টাকা ঠিক যেভাবে বলবো সেভাবে রাখুন। আপনার মানিব্যাগ কখনো ফাঁকা হবে না। আপনি হবেন কোটি কোটি টাকার মালিক। বিশ্বাস এবং ভক্তি থাকলে ভিডিওটা দেখবেন এবং করবেন। আগামী ২৩শে এপ্রিল আপনারা সকলেই জানেন যে অত্যন্ত শুভ দিন। এই দিন হনুমান জয়ন্তী, শ্রীকৃষ্ণের রাস এবং পূর্ণিমা তিথি। তাই এই দিনটি আপনি কাজে লাগিয়ে আপনার জীবনকে সুন্দর করে নিতে পারেন। কিভাবে করবেন, কি করবেন আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। এর জন্য আপনার প্রয়োজন হবে 10 টাকার নোট। আর কি করতে হবে সেটা আমি অবশ্যই বলে দেবো, সেটা আপনার বাড়িতেই আছে। শুধু বলবো, এই যে আজকের আলোচনা শুধু আপনাদের জন্য, কারণ ম্যাক্সিমাম জাতক জাতিকাদের দেখা যায় ইনকাম পড়ে গেছে বা ইনকাম ভালো থাকলে ব্যয় অত্যাধিক, যেখানে সেভিংস হচ্ছে না, মানিব্যাগটা পিছনে থাকে কাগজে ভরা। ভালো করে দেখুন, ম্যাক্সিমাম জাতক জাতিকাদের প্রচুর কাগজ ভরে মানিব্যাগ মোটা, এবং ব্যাংকেও নেই, বাড়িতেও নেই। নানা রকম শখ বিলাসিতার কারণে ঋণ ধার হয়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু অনেক পিছিয়ে পড়ছি। আর তাদের কথা মাথায় রেখে আজকের আলোচনা। এই শুভ দিনে এই ছোট্ট একটি যদি কাজ করতে পারেন তাহলে আপনার ভাগ্য কিন্তু বদলে যাবে। আমি আবার আর একটা কথা বলে নিই, এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। কখনো যদি নেগেটিভ ভাবনা চিন্তা আসে তাহলে কিন্তু কাজ করবে না, কারণ এটা সম্পূর্ণ আপনার বিশ্বাসের উপরে কাজ করবে। বিশ্বাস যদি থাকে অবশ্যই আপনার জীবনে পরিবর্তন আসবে, আর আপনি যেটা চাইবেন সেটা কিন্তু অবশ্যই পাবেন। দেখুন, এগুলো হচ্ছে একটা নিয়ম মেনে চলা এবং আপনার মধ্যে সেই পজিটিভ থাকতে হবে যে আমি এটা করেছি, অবশ্যই আমি ধনী হব বা কোটি টাকার মালিক হব। আপনি হবেন, আপনার চাওয়াটা থাকতে হবে। তার সাথে কিছু নিয়ম সেটা আমি বলে দেবো, কিন্তু শুধু নিয়মটা করবেন, চাওয়া নেই, আবার টেস্ট মনে মনে নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করবেন, দেখি হয় কি না, কিচ্ছু হবে না, সময় নষ্ট। অন্ধবিশ্বাস না হবেই, তাহলে কিন্তু আপনার জীবনে দেখুন, এই যে আপনার মধ্যে যেটা চাওয়া থাকবে সেটা পাওয়ায় পরিণত হবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ এটা বহু যুগ যুগ ধরে হয়ে আসছে। কিন্তু সেটা যদি পজিটিভ হয় অবশ্যই আপনার ভাগ্য বদলাবে, যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু কিছুই পাবেন না। যেরকম এটা করার পরে যদি ভাবনা চিন্তা নেগেটিভ আসে যে এটা কি আদৌ হয়, এটা কি হবে, হবে না। আর যদি এটা অন্ধবিশ্বাস না হবে আমি অবশ্যই জীবনকে বদলাতে পারবো, এটা করি। নেগেটিভ ভাবনা চিন্তা আনবেন না, কোনো দিন গুনবেন না, অবশ্যই আপনার জীবনে পরিবর্তন আসবে। এবং পজিটিভ পজিটিভ ভাবনা মনের মধ্যে রাখুন, তাহলেই আপনার জীবনে পরিবর্তন আসবে। দেখুন, এরকম একটা বহু পুরনো প্রবাদ আছে বা গল্প আছে যে এক ভদ্রলোক বহু দূর থেকে ক্লান্ত হয়ে এক গাছের নিচে, কল্পতরু গাছের নিচে এসে বসে। সে ক্লান্ত, অর্থাৎ তখন তার মনে হচ্ছিল যদি আমি একটু জল পেতাম, একটু শান্তি, মনটা শান্তি হতো, মানে আত্মাটা শান্তি পেত। হঠাৎ করে দেখছে তার সামনে একটা জলের গ্লাস, খেয়ে নিল। তারপরে তো এখন একটু শান্তি বোধ হলো। তারপরে ভাবছে যে একটু যদি খাবার পেতাম, পেটটাও তো ফাঁকা। হঠাৎ করে একদম রাজবাড়ির মতো খাবার চলে আসছে। রাজবাড়ির খাবার মানে অনেক রকম আইটেম, থাল সাজানো, মন্ডা মিঠাই সবই আছে, খেয়ে নিয়েছে। তারপরে ভাবছে যে কিন্তু খাওয়াটা বেশি হয়ে গেলে, এবার যদি একটু রেস্ট নেওয়া যেত, অর্থাৎ একটু কাত হতে পারতাম, সেখানে তো নোংরা পাল, গাছের শিকড়। হঠাৎ করে একটা খাট চলে আসলো এবং সেটা বিছানা একদম পাতা, সব রেডি। এবার শুয়ে আয়েস্ট করছে। এতক্ষণ পর্যন্ত তার পজিটিভ এনার্জি ছিল, পজিটিভ ছিল, সব কিছু চাইছিল, এটা যদি হতো, ওটা যদি হতো, হয়ে গেছে। এবার ওনার মাথায় আসছে, এতক্ষণ তো ক্লান্ত ছিল, নেগেটিভ ওয়ার্ড আসেনি, এখন ওনার ক্লান্ত দূর হয়ে গেছে, মনে শক্তি আসছে, শরীরে শক্তি আসছে, এখন তো নেগেটিভের দিকে যাবেই। এতক্ষণ কোনো বোধ ছিল না। তখন ভাবছে যে এগুলো দিচ্ছে কে, আমি যা চাইছি তাই পাচ্ছি, ভূত নেই তো, ওই ভূত নেই তো, ভূত চলে আসছে, নাচানাচি করছে। এবার মনে হচ্ছে যে বাবা, এরা তো আমাকে মেরে ফেলবে, মেরেও ফেলেছে, সে মারা গেছে। এই যে আপনার চাওয়া তারপরে পাওয়া, এটা কিন্তু এখনও কাজ করে। এটা হতে পারে বহু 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 বছর আগের গল্প, কিন্তু এখনও কিন্তু এটাই হয়, আপনি যেটা চাইবেন সেটাই পাবেন। তাই আমাদের মধ্যে কি হয় দেখুন, আমার কাছে যারা আসে তা বা যাদের আমি প্রেডিকশন করে দিচ্ছি, নিজে নিজে করবে, 6 মাসে গ্রহ ভালো হবে, ঠিক তারা কি করে 5 মাস পর্যন্ত করে। হঠাৎ করে মনে পড়েছে, বাবা বহুদিন করেছি তো কিছুই তো বুঝলাম না, আদৌ কি এটা হবে, বাস কমপ্লিট। তারপরে 1 বছর পার হয়ে যায়, আমাকে বলে এটা করলাম তো। তাদের উদ্দেশ্যে আমি সবসময় বলি যে আমি কিন্তু সবসময় বলি 6 মাস মাইনাস, মানে আপনি খুঁজে পাবেন না এই দিন, তারপর থেকে ভালো হয়। কিন্তু 5 মাস পর্যন্ত তারা গিয়ে তারপরে নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করে আর কাজই।
তাই আজকের আলোচনা এই গল্পগুলো বলার মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে কখনোই নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করবেন না। বিশ্বাস না অমুক দিয়েছে করে দেখি, যদি হয় হবে, বাস হবে না। আর যদি মনে হয় না উনি দিয়েছে এটা অবশ্যই হবে, করব, আমি নিজেকে বদলাতে চাই, কোটি টাকার মালিক হতে চাই, করবেন, দিন ভুলে যাবেন, আস্তে আস্তে আপনার মানিব্যাগ মোটা হবে, ব্যাংক ব্যালেন্স হবে, কোটি টাকার মালিক হবেন। আজকের যে নিয়মটা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রমাণিত, কয়েক হাজার হাজার বার প্রমাণিত। আর প্রমাণ ছাড়া আমি কোনো আলোচনা করি না। আমার সাথে যাদের ভালো পরিচয় আছে তারা জানে। আর আপনি নতুন দেখছেন, আপনার আইডিয়াটা সেটা নেই, তাহলে কি করতে হবে, 10 টাকার একটা নতুন নোট আপনাকে কালেক্ট করতে হবে, নতুন নোট হতে হবে, ওই পুরনো ছেঁড়া চলবে না। তারপর কি করবেন, একটা সাদা কাগজ নেবেন, লাল কালির মার্কার নেবেন বা একটা ভালো পেন হলেও চলবে। সেই কাগজের মধ্যে আপনি লিখবেন সংখ্যা, একটা 9 লিখবেন, তারপরে একটা 27 লিখবেন, তারপর একটা 108 লিখবেন। দেখুন 9 তো 9, 27 ভেঙে যোগ করলে 9, 108 ভেঙে যোগ করলে 9, অর্থাৎ 9 সংখ্যাটা আপনার থাকছে। তাই আপনি প্রথমে 9, তারপরে 27, তারপরে 108। এই কাগজটা একটা 10 টাকার নোট যেটা বললাম সেটা টান করবেন, কাগজটা তার উপরে টান করবেন, টান করে ওই নোটটাকে ভাঁজ করবেন, দুটো ভাঁজ করবেন, ভাঁজ করে আপনার মানি পার্সে রেখে দিন। টাকার ভিতরে এই লেখাটা থাকবে। এই 10 টাকা আপনি জ্ঞানত খরচা করবেন না। আপনি অজ্ঞানে খরচা করেন সেটা আলাদা বিষয়, জ্ঞানত কখনোই খরচা করবেন না এবং ওই মানি পার্সে এটা থাকবে। করে দেখুন, 21 দিন পর থেকে আপনার রেজাল্ট আপনি চোখে পড়বে যে হ্যাঁ, আপনার জীবনে পরিবর্তন হচ্ছে, আপনার মানি পার্স মোটা হচ্ছে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ছে। দেখুন, আপনাকে কেউ টাকা দেবে না, আপনার পরিশ্রম, আপনার ইনকাম থেকেই আপনার জীবনে সফলতা আসবে এবং আপনার মানিব্যাগে টাকা থাকবে। এটা করবেন আর জাদু হয়ে আপনার মানিব্যাগ মোটা হবে তা কিন্তু আপনার সময় চেঞ্জ হবে, যে কোনোভাবেই হোক না কেন, কারোর পরিচয় হোক, কারোর মারফতে হোক, আপনার ভাগ্য বদলাবে, ইনকাম বাড়বে, সেভিংস হবে, মানিব্যাগ মোটা থাকবে। চ্যালেঞ্জ করে বললাম, করুন এই দিন, অর্থাৎ আপনি একটা দিনই পাবেন, সেটা হচ্ছে 23 তারিখ। বিশ্বাস নিয়ে করুন, নেগেটিভ কোনো রকম ভাবনা চিন্তা রাখবেন না, অবশ্যই আপনার মনের আশা পূরণ হবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।